হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এই ব্লগটা ছিল শুক্রবার দিন বিকেলবেলায় 5টার মতো বাজছিল, 5টা একটু বেশি। আর স্যাটারডে ছিল, লাকিলি আমার অফিস ছুটি, তাই জন্য ভাবলাম ব্যাগ বস্তা প্যাক করে নিয়ে একদম চলে যাই বাড়িতে। আর আমার বরেরও ছিল স্যাটারডে ছুটি, তাই জন্য দুজন মিলে কিন্তু বাইকে যাওয়ারই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম। আর যেহেতু প্রচণ্ড ঝমঝমে বৃষ্টি হচ্ছে এই কদিন, তাই একেবারেই রেনকোটটা আগে থেকেই পরে নিয়েছি, কারণ রাস্তার মধ্যে বৃষ্টি চলে এলে নাহলে আচমকাই ভিজে যেতে হবে। আর দেখো বেরিয়েও পড়েছি, আর ওয়েদারটা মানে খুব সুন্দর একটু গ্লুমি টাইপের ওয়েদার, ভালোই লাগছিলো। কিন্তু এরপর থেকে আর মানে অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিলো, কারণ এরপরে কিছুটা রাস্তা ক্রস করার পরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গিয়েছিলো পুরো আপ টু একেবারে বাড়ি আসা অবধি। তো দেখো আমাদের হৃদয়পুর মোড় থেকে আমাদের বাড়ি যাওয়ার মানে হৃদয়পুর স্টেশনের দিকে যাওয়ার রাস্তাটা দেখো পুরোটাই একদম জলে ভেসে গিয়েছে। এতটাই অসুবিধা হচ্ছিলো গাড়ি চালাতে, মনে হচ্ছিলো নৌকা নিয়ে যাচ্ছি। আর দেখো ভিডিওটা ওই জন্য স্টেবল হয়নি, একদম আনস্টেবল হয়ে গেছে। আমি তোমাদের জলটা দেখানোর জন্যই কিন্তু ভিডিও করছিলাম। যদিও এটা যখন আমরা সকালবেলা ফেরত আসলাম মানডেতে, মানে মানডের দিন, তো তখন কিন্তু জলটা একদমই নেমে গিয়েছিলো, কারণ এরপরে দুদিন খুব একটা বৃষ্টি হয়নি। তবে এটা মারাত্মক লেভেলের জল ছিল।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 7:36-37 মতো। আমি বাড়ি চলে এসেছি বেশ কিছুক্ষণ আগে, পুরো ভিজে গেছি, ব্যাগ ট্যাগ থেকে শুরু করে টি শার্টটা পরে এসেছি, দেখো এটা পুরো ভেজা, আর ট্রাউজার এটাও ভেজা। এত বৃষ্টি হচ্ছে, আর রাস্তায় তো কত জল তোমাদের দেখালামই, ব্যাগটাও পুরো ভেজা, তোমাদের দেখাই। এ দেখো পুরো ব্যাগটা ভেজা। যাই হোক, কি আর করার।
রেনকোট পরে বেরিয়েছিলাম ঠিকই, তবে রেনকোটের হুডটা মাথায় দিতে মনে নেই, এমনি হেলমেটটা পরে নিয়েছিলাম। আর চুলটা বাইরের দিকে পোটলা মতো করা ছিল আর কি, তো সেই কারণে বৃষ্টিতে একদম চুলটা ভিজে গেছে। এত বৃষ্টি হয়েছে মানে কি বলবো, পুরো রাস্তাটাই বৃষ্টি হয়েছে। তাই জন্য এসে একদম ড্রেস চেঞ্জ করে মাথা ভালোভাবে টাওয়েল দিয়ে শুকিয়ে নিলাম, নাহলে তো জল লেগে গিয়ে তো বৃষ্টির জল ঠান্ডা লেগে যেতে পারে সে কারণে। আর সন্ধ্যাবেলা আর ওই অবস্থা খারাপ। তো এসেই দেখছি মা খুব সুন্দর একটা কাটলেট টাইপের বানিয়েছে। শেপটা কাটলেটের মতো না হলেও জিনিসটা কাটলেটের মতো ছিল, কারণ ভেতরটা ছিল একদম সফট আর বাইরেটা ছিল একদম ক্রিস্পি। তো আমার বর কিন্তু এই চপ কাটলেট এগুলো ভীষণ ভালো খায়, তো বর আসবে জেনেই মা কিন্তু এটা বানিয়েছিল। আলু স্টাফিং ছিল, খুবই টেস্টি ছিল, মা খুব ভালো বানায়ও। আর তালের বড়াও বানিয়েছিল। এরপর চা বিস্কিট খেলাম। আর এর তারপরে ভিডিও করা হয়নি। এটা ছিল আমাদের ডিনারে, আমার মানে আমি খেয়েছিলাম আর কি ইলিশ মাছ, আর সেই সাথে হচ্ছে কিন্তু আলু সেদ্ধ দিয়ে ভাত। তো মাদের হচ্ছে ডিমের কারি করা ছিল, আর আমি ডিমের কারি অত ভালো খাই না। আর ভাই আর আমার বড়রা কিন্তু বিরিয়ানি এনে খেয়েছিল, মাটন বিরিয়ানি। আর আমি খেয়েছিলাম এই আলু সেদ্ধ ভাত, ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা। কারণ আমার হচ্ছে গিয়ে এই আলু সেদ্ধ দিয়ে ভাত মেখে ইলিশ মাছ ভাজা দিয়ে খেতে এই এখন খুব ভালো লাগে। আমার টেস্ট হচ্ছে চেঞ্জ হতে থাকে ফ্রিকোয়েন্টলি। তো বর্তমানে হচ্ছে আগে খেতাম না আলু সেদ্ধ, এখন আমি আলু সেদ্ধ দিয়ে ভাত মেখে মাছ ভাজা দিয়ে খেতে খুব খুব ভালো লাগে।
কালকে 2-3 পিস আছে রাতে করেছিলাম, এইটাই
এই কম্বিনেশানটা আশা করি অনেকেরই ভালো লাগে। আমি অবশ্য এই কম্বিনেশানটা অনেকের কাছ থেকে শুনেই হচ্ছে ট্রাই করে দেখলাম ভালো লাগে, তো এখন আমার ভালো লাগে।
মাংস দেখ, এই দেখ কি দিয়েছে, এ তো মাংসই দেয়নি।
আলু সেদ্ধটা কিছু না একটু লবণ আর একটু লঙ্কা দিয়ে মাখানো ছিল।
এই নতুন দোকানটা দিকে ভুলে গেছিস, নতুন দোকানটা নিশ্চয়ই ভালো দিত।
কাদের কাদের এরকম খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর মাছটা এত বেশি ভালো ছিল, একদম সফট আর ভেতরটা পুরো তেলে ভর্তি ছিল।
গুড মর্নিং বন্ধুরা, উঠে পড়েছি ঘুম থেকে। তো আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ভীষণ ভালো ছিল, তো ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, কিন্তু উঠতে উঠতে দেখো 10টা 21 বেজে গেছে। তো এখন হচ্ছে 10:30 বেশি বাজে। একটু ফ্রেশ ফ্রেশ হয়ে এখন হচ্ছে চা বসাবো। মা বাবা বেরিয়েছে, ওরা হচ্ছে বারাসাত হসপিটালে, বারাসাতে গেছে আর কি। আর চলো হচ্ছে মুখ টুক ধুয়ে তারপর চা বসাবো আমি, কাজও আছে সবগুলো করতে হবে। এখন আমি দেখো দুটোই আমন্ডস নিয়েছি, আমন্ডস দুটো আমি একটু খাবো আর কি, শুকনো আমন্ডস, ভেজানো নয়। কি সমস্যা জানি না।
আসলে বছরখানেক আগে না ওকে কেউ একজন খুব জোরে লাঠি দিয়ে আঘাত করেছিল, তো তখন ও স্পাইনাল কর্ডে চোট পেয়েছিল, তারপর থেকে ও কালাও হয়ে গিয়েছে। আর মাঝে মাঝে এরকম অদ্ভুতভাবে ডাকে, যেহেতু কানে শুনতে পায় না সেই কারণে বোধহয় অনেক কষ্ট হয় ওর, তাই হয়তো।
তো এইদিকে আমি না চা বসিয়ে দিয়েছি, কটা বাজে আমি তোমাদের দেখাই। এই দেখো 11টা বাজতে যাই, এই প্রাণীটা ঘুমাচ্ছে এখনো, রাজ আমার ভাই। ঠিক আছে, আজকে কী কী রান্না হবে তোমাদের দেখাচ্ছি। আজকে রান্না হবে এই দেখো বড় বড় ডিম ভর্তি ইলিশ মাছ, সেটা হচ্ছে মা মাখিয়ে রেখে গেছে সর্ষে বাটা দিয়ে, এটা হচ্ছে হবে ভাপা, আর এটা হবে হচ্ছে গিয়ে ভাজা। এই বড় পিসটা আমার বরের, বাকিগুলো আমাদের ছোটোগুলো। আচ্ছা আমি বানাবো এই যে চিকেন ধোয়া আছে, এটা রেডি করব। এটা দেখো ইলিশ মাছের, এটাও ভাজা হবে, এটা আমার খেতে দারুণ লাগে। আমি এই যে হচ্ছে গিয়ে মশলা রেডি করবো, এই জন্য দেখো রসুন ভিজিয়ে রেখেছি, আদা টাদা সব ছাড়াবো, ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি ছোলা যায়। এই যে তো আজকে কিন্তু স্যাটারডে, হ্যাঁ আমার আজকে ছুটি আছে, ওই জন্য আমি চলে এসেছি। এই দেখো আমি রসুন আদাগুলো ছাড়িয়ে রাখলাম এতক্ষণ ধরে। আর মা আজকে কি বানিয়েছে দেখো টিফিনে।
মা যেটা বানিয়েছে সেটা হচ্ছে আলু সয়াবিন দিয়ে একটা মাখো মাখো মতো তরকারি। তো ওই আলু সয়াবিনের তরকারিটা আমাদের বাড়িতে সবাই ভালো খায়, আমার বড় ভালো খায়, আমার ভাইও ভালো খায়, আমিও ভালো খাই, সে কারণে মা এটাই বানায়। অল্প তেল দিয়ে বানায় কিন্তু মাখো মাখো করে প্রচণ্ডই টেস্টি হয় তরকারিটা, দেখেই বুঝতে পারছো যে অনেক বেশি ভালো হয়েছিল। সয়াবিন এরকম মাখো মাখো করলেই খেতে ভালো লাগে, ঝোল ঝোল করলে না অত বেশি টেস্ট লাগে না। আর এরপর আমাদের বাড়িতে অবশ্য বেশি ঝোল খাওয়ার চলটা নেই, মাখো মাখো খাবার খাওয়ারই চলটা আছে, আমারও ওটাই ভালো লাগে। আর এই যে রুটি আমার ভাইয়ের জন্য আর পরোটা আমাদের জন্য। তো আমার বরের খাবারটা আমি দেখো বেড়ে দিচ্ছি, ও উঠে পড়েছে, আমার ভাই তখনও ঘুমাচ্ছিলো আর কি।
আজকেও চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করব, তার জন্য কিন্তু চিকেনটার মধ্যে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ আর লেবুর রস, টক দই আর গোলমরিচের গুঁড়ো আর কিন্তু তেল সব কিছু দিয়ে কিন্তু মাংসটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তো চিকেন না সবসময় একঘেয়ে মতো রান্না করে খেতে ভালো লাগে না। এর আগে আমি তোমাদের একটা ডিফারেন্ট রেসিপি দেখিয়েছিলাম, আজকেও একটা ডিফারেন্ট রেসিপি দেখাবো। তো এইভাবে করে না ট্রাই পোলট্রি চিকেন মাঝে মধ্যে এটা আলাদাভাবে ট্রাই করে দেখতে পারো, কারণ পোলট্রি চিকেনের টেস্টটা এমন একটা যে রান্নার উপরেই টেস্টটা নির্ভর করে। আসলে তো চিকেনের তেমন কোনো টেস্ট নেই, সেই কারণেই হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্টভাবে রান্না করলে না খেতেও ভালো লাগবে। তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করি, নিজেও এক্সপেরিমেন্ট করি আর তোমাদের সাথে শেয়ার করি, তোমরা ট্রাই করে দেখবে, ভালোই লাগবে, খারাপ কিন্তু লাগবে না। এরপর আমিও ব্রেকফাস্ট করে নিলাম। আর যে রান্নাটা করবো তার জন্য কড়াই কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিয়ে একটুখানি কড়াইটা গরম করে নিয়ে যেটুকু মশলা নেবো আর কি সেই পরিমাণ মতো রসুন নিয়ে নিয়েছি, আদা কুচি আর শুকনো লঙ্কা সব কিন্তু কড়াইতে দিয়ে আমি একটু লালচে লালচে হওয়ার মতো ভেজে নিয়েছি, মানে নেড়ে নিয়েছি, টেলে নিয়েছি যাকে বলে আর কি, ড্রাই রোস্ট করা ওটাই করে নিয়েছি। তো ব্যাস এই রান্নাটার মধ্যে কিন্তু তোমরা তেলের মধ্যে আগেই হচ্ছে পেঁয়াজটা ভেজে নেবে, ভেজে নিয়ে তারপরে কিন্তু এই চিকেনটা ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবে। আর তেল ছাড়া এমনিও করতে পারো, কারণ তেল যেহেতু চিকেনের মধ্যে মাখানো আছে, আমি ওইভাবেই করেছিলাম শুকনো কড়াইতে আবার হচ্ছে চিকেনটা দিয়ে দিয়েছিলাম, কারণ আমার তেল তো অলরেডি দেওয়া ছিল। তো দুভাবেই তোমরা করতে পারো। তারপরে ঢাকা চাপা দিয়ে কিন্তু চিকেনের জল বেরিয়ে কষা কষা হওয়া পর্যন্ত রান্না করবে।
আর আজকে একটা মানে দারুণ ব্যাপার হয়েছিল, যেটা হচ্ছে আনন্দবাজার পত্রিকার যে একটা পেপার থাকে, পত্রিকা সেকশন, সেটার সাথে কিন্তু একটা ওই কি বলে হলদির গুঁড়োর প্যাকেট হচ্ছে যে মানে প্রমোশনের জন্য আর কি ফ্রি দিয়েছিল। তো অনেকের ক্ষেত্রেই কিন্তু এটা মানে পেয়েছিল অনেকেই, কেউ কেউ হলদির গুঁড়ো পেয়েছিলো আর কেউ কেউ হচ্ছে যে লাল লঙ্কার গুঁড়ো পেয়েছিলো, মানে যেটা ঝাল নয় আর কি। তো সেটা আমি অনেকের কাছেই দেখলাম আর পরে ফেসবুকে। তো আমরা হচ্ছে হলদির গুঁড়ো পেয়েছিলাম। তো বেশ প্রমোশন করার এটা একটা নিউ টেকনিক, এর আগেও মানে পেপারে এরকম কিছু একটা দিয়েছিল, আমার ঠিক খেয়াল নেই। তো বেশ ভালোই ব্যাপার। আর ওটিজিটা কিন্তু আমাদের আলমারির মাথায় অনেকদিন থেকে তোলা ছিল, তো ওটিজিটা ভাই নামিয়ে নিয়ে পরিষ্কার করে নিচ্ছে, কারণ ওটিজিতে বানাবো একটা জিনিস, সেটা কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে পরের ব্লগগুলোতে শেয়ার করব, সেটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে কিন্তু ফার্স্ট টাইম আমরা বানাবো মাইক্রো ওভেনে কিন্তু ইলিশ ভাপা, যেটা অলরেডি তোমাদের আমি ভিডিওর ক্যাপশনে মেনশন করেছি। দেখো ইলিশ ভাপা করার জন্য তো প্রথমেই মা মশলা দিয়ে সব কিছু ম্যারিনেট করে নিয়েছিলো। তো আমাদের মশলার মধ্যে কিন্তু সর্ষে, পোস্ত, একটু তিল দেয়, তিল দিলে ভীষণ ভালো খেতে লাগে, আর অল্প জিরে দেয়, এটা দিয়েই করেছিলো। তো কাঁচা লঙ্কা বাটা সব কিছু দিয়ে, তারপরে সব কিছু দিয়ে কিন্তু মেখে নিয়ে আমি একটু হাত ধোয়া জল দিয়েছি। আর ওই যে মাইক্রোওয়েভ ওভেন প্রুফ বোলটা, ওটা কিন্তু মধ্যমগ্রামে উল্টো রথে মেলা থেকে কিনেছিলাম, তোমাদের শেয়ার করেছিলাম। তো সেটার মধ্যে মাখিয়ে অল্প একটু জল দিয়ে প্রথমে কিন্তু অল্পক্ষণের জন্য 3.5 মিনিট মতো আমরা দিয়েছিলাম।
3.5-4 মিনিট মতো। তারপরে কিন্তু আবার কিছুক্ষণ দিয়ে মানে 8 মিনিট 21 সেকেন্ড মতো রান্না হয়েছে এটা। তারপরে দেখো এরকম পজিশানে এসছে। তো আমরা কিছুক্ষণ করার পরে চেক করে নিয়েছিলাম যে হয়েছে কিনা ঠিকঠাক, তারপরে আবার বাকি টাইমারটা সেট করে দিয়েছিলাম। তো এইভাবেই কিন্তু আমরা করেছিলাম, যেহেতু ফার্স্ট টাইম করছি। তো আমরা ওই টোটাল 8 মিনিট 21 সেকেন্ড মতো কুক করেছি, আর তাতে একদম পারফেক্ট কুকিং হয়েছিল। ঝোলটাও যত সুন্দর হয়েছে, আর সেই সাথে মাছগুলো খুব ভালো আর কি সেদ্ধ হয়েছিল। আর কড়াইয়ের সাথে কোনো টেস্টের কিন্তু অন্তর আমরা পাইনি, ভীষণ ভালো হয়েছিল। তো ফার্স্ট টাইম মানে কি এত ভালো লাগলো। এর আগে একবার চিংড়ি ভাপা করেছিলাম মাইক্রোওভেনে, সেটাও ভালো হয়েছিলো। তো এটা তো একদম স্পেশাল হয়েছিল, খুবই ভালো ছিল, খুবই ভালো। মাছগুলো খুব ভালোই একদম গোটা গোটা আছে, ভাঙার কিছু নেই। তো যাই হোক, তোমরা এইভাবে কিন্তু করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। আর এই ছিল আমাদের চিকেনটা, দেখো কত টেম্পটিং হয়েছে। তো চলো আজকে পর্যন্ত, টাটা।